জামাতের যিনি আমির আছেন ডাক্তার শফিকুর রহমান, তিনার আসলে বয়স কত হবে সঠিক বয়সটা আমি জানি না, বাট আমার ধারণা যে মিনিমাম সেভেন্টি প্লাস তো হবেন। এই বয়সে যে এনার্জিটা তিনি ক্যারি করছেন, বিশেষ করে ষোলো বছর রাজনৈতিক প্রাঙ্গণে বা অঙ্গনে জামাত কোনো ধরনের ভূমিকা প্রকাশ্যে রাখতে পারে নাই। আবার কূটনৈতিকভাবে বহির্বিশ্বের যে রাষ্ট্রগুলো আছে তাদের সাথে খুব বেশি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, মিটিং অথবা দেখা সাক্ষাৎ, হ্যাঁ অ্যাজ এ পলিটিক্যাল মুভমেন্ট হিসেবে তারা কিন্তু ওইভাবে কোনো রকম অ্যাক্টিভিটিস চালাইতে পারে নাই। আওয়ামী লীগ সরকারের পতনের পর আমরা দেখছি জামাত আসলে কয়েকজন ব্যক্তি বেসিস মোটামুটি সারা বাংলাদেশে সমাদৃত। এর মধ্যে জামাতের যিনি আমির আছেন ডাক্তার শফিকুর রহমান। লোকালি জামাত এতটা ডেভেলপ না করলেও, মানে নেতৃত্বের জায়গাতে আসলে ওইরকম ভাবে আমরা অনেকের চেহারা দেখছি না, বাট কেন্দ্রীয় লেভেলে মাসুদ সাহেব এবং কি ডাক্তার শফিকুর রহমান, তারপর আরো গোলাম সারোয়ার পরোয়ার, মানে এরকম কয়েকজন আছেন। এই এই কয়েকজন মানুষ আসলে পুরা সিস্টেমটাকে, মানে জামাতের সিস্টেমটাকে কন্ট্রোল করছে। তো অনেকটা সুবাতাস বইছে জামাতের রাজনীতিতে। আর জামাতের আমির এভারগ্রিন ইয়াং পোলাপানের মতন যে এনার্জি লইয়া ভাই এইমাত্র দেশের বাইরে, এইমাত্র আবার দেশে, এই ছুটে চলছেন ঢাকা, এই চলে যাচ্ছেন বাংলাদেশের ওই মাথায়, এই যে এনার্জি একটা আমরা দেখছি। তো কি মনে করেন আসলে আগামী দিনে নির্বাচন হলে মানে আমরা ফেসবুকে জামাতকে যতটা অ্যাক্টিভ দেখি, তারপর হচ্ছে যে কি বলা হয়েছে আপনার টেলিভিশনে মোটামুটি আমরা মিডিয়াতে যতটা অ্যাক্টিভ দেখি, রাজপথে জামাতের অ্যাক্টিভিটি কি ততটা আছে? কেউ কেউ বলছেন জামাত আছে, আপনি এমনি জামাত খুঁজে পাবেন না, কিন্তু ভোটের মাঠে আপনি জামাত পাবেন। এলাকাতে একটা কর্মী সমাবেশ দেন, তখন আপনি দেখবেন কেমনে কেমনে জামাত একের পর এক বের হয়ে আসে। সমন্বয়কদেরকে যেমন চিনতে ভুল হয়েছিল, ওইরকম অনেকেই আশেপাশে আছে, বাট জামাত করে কিন্তু এখনো তারা সবাই খোলস খুলে সামনে আসে নাই। যাই হোক, এখন ইউরোপীয় ইউনিয়ন, এশিয়ার বিভিন্ন দেশ প্রত্যেকের সাথে একটা কূটনৈতিক সম্পর্কের শক্তিশালী বন্ডিং শুরু করে দিয়েছে জামাত ইসলাম। বাংলাদেশে নিযুক্ত আপনার মালয়েশিয়া মালয়েশিয়ার হাই কমিশনার মোহাম্মদ সুহাদা ওসমান, তিনি আপনার গতকালকে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে এক সৌজন্য সাক্ষাতে মিলিত হন। রাজধানীর মগবাজারে জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে এই সাক্ষাৎটা হয়। একটু কেমন বিষয় না যে এটা কোনো অফিসিয়াল ভিজিট, আমরা যদি ধরি ধরেন জামাত মালয়েশিয়ার হাই কমিশনার অফিসে যাইতো দেখা করতো, এটা ছিল একরকম, কিন্তু মালয়েশিয়ার হাই কমিশনার তিনি জামাতের কেন্দ্রীয় অফিসে এসে ডাক্তার শফিকুরের সাথে তিনি দেখা করেছেন। তো মতবিনিময়কালে তারা এখানে, যদিও জামাত এখন সরকারের কোনো পার্ট না, বাট মালয়েশিয়া তাদেরকে গুরুত্ব দিচ্ছে, বলছে যে বাংলাদেশ এবং মালয়েশিয়ার স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে খোলামেলা আলোচনা করেন এবং মালয়েশিয়া ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন অগ্রগতির ধারা অব্যাহত রাখার ব্যাপারে তারা বেসরকারিভাবে আলাপ আলোচনা বিভিন্ন বিষয়ে তারা খুঁটিনাটি আলোচনা করেছেন। এই সময় জামাতের যারা নায়েবে আমির ইসলামীর এবং সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান, আরও এখানে বিশিষ্ট গণ্যমান্য অনেক মানুষ ছিলেন যারা জামাতের নেতার সাথে মালয়েশিয়ান হাই কমিশনারের সাথে কথা বলেছেন। এছাড়াও আপনি দেখেন সাম্প্রতিক সময়ে জামাত নেতা কয়েকদিন আগে গেল কুয়েত, এরপরে চীনের সাথে, চীন আপনার আইসা জামাতের সাথে কথা বলতেছে, চীনারা চারদিকে খেলে, বিএনপির সাথেও কথা বলতেছে, ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন মানুষ আসা যাওয়া করতেছে, তারাও জামাতের সাথে কথা বলতেছে। মানে এতদিন যাবৎ অ্যাজ এ ইসলামিক গ্রুপ হিসাবে কোথাও না কোথাও উগ্রপন্থী একটা ভূমিকা বা একটা ট্যাগ কিন্তু জামাতের উপর ছিল। এর পাশাপাশি আরো অনেক ধরনের ছিল আওয়ামী লীগ সরকার আমলে। তো সেগুলো থেকে বের হয়ে তারা নতুন একটা ডাইমেনশন ক্রিয়েট করার চেষ্টা করছেন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এককভাবে নির্বাচন করলে জামাত ক্ষমতায় আসবে নাকি বিএনপি? তো চোখ বন্ধ করে এক বাক্যে সবাই কিন্তু এখানে বিএনপিকেই বলে যে বিএনপি আসবে। তবে জামাতের A team, B team, C team এগুলো নিয়ে কিন্তু মার্কেটে কিছু সমালোচনা আছে। যেমন সমন্বয়কদেরকে বলা হয়ে থাকে এইটা জামাতের আসলে বি টিম, জামাত হচ্ছে সরাসরি এ টিম, তাদের বি টিম এইটা, এবং তাদের আরো অনেকগুলা লেয়ারে এই কার্যক্রম চলমান আছে। এবং কি নির্বাচন ইস্যুতেও আপনার বিএনপি যতটা তাড়াহুড়া করছে, জামাত কিন্তু আবার সমন্বয়ক বা নাগরিক কমিটির যে বক্তব্যগুলো এগুলোর কাছাকাছি লেভেলে তারা আপনার হাঁটতেছে। আবার বিভিন্ন জায়গায় সমন্বয়কদের উপস্থিতি জামাতের বিভিন্ন প্রোগ্রামে, সেখানেও নানান ধরনের বার্তা কিন্তু সামনে আসতেছে। ইভেন প্রশাসনের বিভিন্ন জায়গায়ও এই সরকার পতনের পর ইসলামী ব্যাংকে তাদের যেটা মূল foundation of economy Islami bank, সেটা কিন্তু তারা পুনরুদ্ধার করে নিয়ে এসেছে। তো সবকিছু মিলে with a meticulous plan Jamaat কিন্তু এগিয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, মাঠে ময়দানে আমরা জামাতকে ওইভাবে দেখতে না পাইলেও ফেসবুকে জানান দিচ্ছে বা আমাদের ভিডিওর কমেন্টগুলো জানান দিচ্ছে কি পরিমাণ জামাতের নেতাকর্মী তৈরি হয়েছে। এখন নির্বাচন হইলে আসলে তারা কিভাবে কি করবে, আহ আপনার কি মনে হয় যে বিএনপিকে টেক্কা দিয়ে জামাতকে বাংলাদেশের মানুষ ভোট দিয়ে কি রাষ্ট্র ক্ষমতায় নিবে? এখানে একটু কনসার্নের ইস্যু আছে। বা একাত্তরের ভূমিকার জন্য জামাতকে কি মানুষ ক্ষমা করে দিয়া ভোট দিবে, নাকি বিএনপি দিন শেষে তারাই আসলে ফাইনালি মাঠের শক্তি বলেন, ভোটের শক্তি বলেন, জনতার শক্তি বলেন, অর্থনৈতিক শক্তি বলেন, সবই আছে বিএনপির, নাকি সেইখানে তারা যাবে, নাকি যে কিছু কর্মকাণ্ড হচ্ছে এগুলোর জন্য তাদের ভোট নষ্ট হবে? একটা ইফেক্ট তো তৈরি হয়েছে। তবে জামাত অনেক দূর এগিয়ে যাচ্ছে। ভালো থাকুন।